বেঙ্গল প্যাক্ট চুক্তির রূপকার চিত্তরঞ্জন দাশের আজ জন্মদিন। বেঙ্গল প্যাক্ট 1923 খ্রিস্টাব্দে বাংলার মুসলিম ও হিন্দুদের মধ্যে সাম্প্রদায়িক পার্থক্যজনিত সমস্যা সমাধান প্রকল্পে সম্পাদিত হয়েছিল। চুক্তির উদ্যোক্তা দেশবন্ধু চিত্তরঞ্জন দাস মুসলিমদের সাথে হিন্দুদের রাজনৈতিক অংশীদারিত্বের পক্ষপাতী ছিলেন। এই চুক্তিতে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল হোসেন শহীদ সোহরাওয়ার্দীর। বেঙ্গল প্যাক্ট চুক্তি যদি বাস্তবায়িত হতো তাহলে বাংলা হয়তো বেশ কিছু দাঙ্গা থেকে বেঁচে যেত। বেঙ্গল প্যাক্ট বাস্তবায়িত হলে হিন্দু মুসলিম সমস্যার সমাধান হয়ে যেত। বেঙ্গল প্যাক্টের জন্য মুসলিমদের কাছে জনপ্রিয় হলেও অধিকাংশ হিন্দু নেতাই বিরোধিতা করেন এই চুক্তির। তার জন্মদিনে NBTV ফিরে দেখল তার জীবন, শিক্ষা, রাজনীতি এবং অবশ্যই বেঙ্গল প্যাক্ট। 1870 সালের আজকের দিনেই জন্মেছিলেন চিত্তরঞ্জন দাস। সিআর দাস নামে সমাধিক পরিচিত এবং সাধারণ্যে দেশবন্ধু বলে আখ্যায়িত। 20 শতকের বাংলার সবচেয়ে প্রগতিশীল রাজনৈতিক নেতৃবৃন্দের অন্যতম। মুন্সিগঞ্জ জেলার বিক্রমপুরের এক উচ্চ মধ্যবিত্ত পরিবারে চিত্তরঞ্জন দাস 1870 সালের 5ই নভেম্বর kolkata য় জন্মগ্রহণ করেন। তার পিতা ভুবনমোহন দাস kolkata হাইকোর্টের সলিসিটর ছিলেন। প্রথম জীবনে সিআর দাস ভবানীপুরের kolkata লন্ডন মিশনারি সোসাইটির ইনস্টিটিউশনে শিক্ষালাভ করেন। 1885 সালে তিনি এন্ট্রান্স পরীক্ষা পাশ করেন এবং kolkata র প্রেসিডেন্সি কলেজ থেকে 1890 সালে স্নাতক ডিগ্রি লাভ করেন। এরপর ইংল্যান্ডে গিয়ে ইনার টেম্পলে যোগদান করেন এবং 1894 সালে ব্যারিস্টার হন। ওই একই বছর তিনি ভারতে ফিরে আসেন এবং kolkata হাইকোর্টে ব্যারিস্টার হিসেবে নিজের নাম তালিকাভুক্ত করেন। 1908 সালে অরবিন্দ ঘোষের বিচার সিআর দাসকে পেশাগত মঞ্চের সম্মুখ সারিতে নিয়ে আসে। তিনি এমন চমৎকারভাবে কেসটির পক্ষ সমর্থন করেন যে অরবিন্দকে শেষ পর্যন্ত বেকসুর খালাস দেওয়া হয়। 1910-11 সালের ঢাকা ষড়যন্ত্র মামলার বিবাদী পক্ষের কৌশলী ছিলেন তিনি। সিআর দাস দেওয়ানি ও ফৌজদারি উভয় আইনেই দক্ষ ছিলেন। 20 শতকের প্রথম দিকে সিআর দাস রাজনীতিতে প্রবেশ করেন। অনুশীলন সমিতির মতো বিপ্লবী সংগঠনের সাথে তিনি যুক্ত ছিলেন। এস.এন. ব্যানার্জি, বিসি পাল ও অরবিন্দ ঘোষের সহকর্মী হিসেবে তিনি বঙ্গভঙ্গকে বাংলায় বিপ্লবী কর্মকাণ্ড বিস্তৃত করতে সদ্ব্যবহার করেন। 1917 সালে ভবানীপুরে অনুষ্ঠিত বাংলার প্রাদেশিক সম্মেলনে সভাপতিত্ব করেন তিনি। অসহযোগ আন্দোলন চলাকালে মহাত্মা গান্ধীর আহ্বানে সাড়া দিয়ে আইনজীবীর পেশা পরিত্যাগ করেন এবং 1921 সালে প্রিন্স অব ওয়েলসের kolkata সফর বর্জনে নেতৃস্থানীয় ভূমিকা পালন করেন। সরকার তাকে অনেকবার কারাগারে অন্তরীণ করে। গান্ধী যখন অসহযোগ আন্দোলন স্থগিত ঘোষণা করেন তখন সিআর দাস তার তীব্র সমালোচনা করেন এবং বিষয়টিকে গুরুতর ভুল বলে নিন্দা করেন। তার মতে গান্ধীর একাজ রাজনৈতিক কর্মীদের মনোবল বহুল পরিমাণে কমিয়ে দেয়। ওই চরম সংকটপূর্ণ সময়ে তিনি পরিষদে প্রবেশ কর্মসূচি অর্থাৎ পরিষদের অভ্যন্তর অবস্থান নিয়ে অসহযোগ চালিয়ে যাবার সূত্র নিয়ে এগিয়ে আসেন। কংগ্রেসের আইন পরিষদ বর্জনের নীতিকে তিনি দৃঢ়ভাবে বিরোধিতা করেন। তিনি মনে করতেন সরকারকে অবিচল, অবিচ্ছিন্ন ও দৃঢ়ভাবে বাধাদানের উদ্দেশ্যে আইন পরিষদে প্রবেশাধিকার অর্জন করাই অবশ্যই প্রয়োজন। 1922 সালের ডিসেম্বর মাসে কয়ায় অনুষ্ঠিত ভারতীয় জাতীয় কংগ্রেসের বার্ষিক অধিবেশনে পরিষদে প্রবেশ সংক্রান্ত তার প্রস্তাব প্রত্যাখ্যাত হয়। অতঃপর তিনি কংগ্রেসের সভাপতির পদে ইস্তফা দেন এবং পণ্ডিত মতিলাল নেহেরু, হাকিম আজমল খান, আলী ভ্রাতৃদ্বয় ও অন্যান্যদের সহযোগিতায় কংগ্রেসের অভ্যন্তরে স্বরাজ্য দলের ভিত্তি স্থাপন করেন। 1923 সালে অনুষ্ঠিত বঙ্গীয় বিধান পরিষদের নির্বাচনে স্বরাজ দল উল্লেখযোগ্য বিজয় অর্জন করে। দেশবন্ধুর অভিমত ছিল যে বঙ্গীয় আইন পরিষদে বলিষ্ঠ গ্রুপ সৃষ্টিকারী মুসলিম সদস্যদের আন্তরিক সহযোগিতা ব্যতিরেকে স্বরাজবাদীদের বাধাদানের নীতি সফল হবে না। বস্তুত দৃঢ় প্রত্যয় ও বিশ্বাস সহ তিনি ছিলেন রাজনৈতিক বাস্তববাদী এবং প্রচণ্ড বিরোধিতার মুখেও তিনি নিজ অবস্থান থেকে কখনো বিচ্যুত হতেন না। তিনি নিজে হিন্দু মুসলিম ঐক্যের জ্বলন্ত অগ্রদূত ছিলেন বলে বাংলার সাম্প্রদায়িক সমস্যা নিরসনে স্মরণীয়ভাবে সাফল্য লাভ করেছেন। বেঙ্গল প্যাক্ট নামে সাধারণভাবে পরিচিত এক চুক্তির মাধ্যমে তিনি বাংলার মুসলমানদের আস্থাভাজন হয়ে তাদেরকে নিজের পক্ষে নিয়ে আসেন। 1923 সালের 16 ডিসেম্বর অনুষ্ঠিত স্বরাজ্য পরিষদ দলের এক সভায় চুক্তিটির শর্তাবলী গৃহীত হয়। দুঃখের বিষয় যে বাংলায় কংগ্রেসের অনেক নেতা চুক্তিটি বিরোধিতা করে। এস.এন. ব্যানার্জি, পিসি পাল ও অন্যান্যদের নেতৃত্বে বাঙালি মধ্যবিত্ত শ্রেণীর হিন্দুরা এটির বিপক্ষে অনমনীয় প্রতিরোধ গড়ে তোলে। তাদের ভয় ছিল যে চুক্তিটি হিন্দু সম্প্রদায়ের রাজনৈতিক প্রভাব দুর্বল করে ফেলবে। তারা সি.আর দাসের বিরুদ্ধে অভিযোগ আনে যে তিনি হিন্দুদের অধিকার বিসর্জন দিয়েছেন। এমনকি অনেক মধ্যপন্থী হিন্দু নেতা মনে করেন যে সি.আর দাস মুসলমানদের আস্থা অর্জন করার চেষ্টায় অনেকটা ছাড় দিয়েছেন। বাংলার মুসলমানগণ সর্বান্তকরণ চুক্তিটিকে স্বাগত জানায়, কিন্তু 1923 সালের ডিসেম্বর মাসে অনুষ্ঠিত ভারতীয় জাতীয় কংগ্রেসের কোকোনাদ সেশনে চুক্তিটি বাতিল করা হলে তাদের মোহমুক্তি ঘটে। তাদের মতে কোকোনাদ কংগ্রেস যে মস্ত ভুল করে সেটি ছিল কংগ্রেস আন্দোলনের ইতিহাসে জঘন্যতম ও এ ভুল হিন্দু মুসলমান ঐক্যের ক্ষেত্রে এবং কংগ্রেসের মুখ্য উদ্দেশ্যের প্রতি চরম আঘাত এনেছে। ভারতীয় জাতীয় কংগ্রেস যে অবস্থান নিয়েছিল সি.আর দাস তার সমালোচনা করে ঘোষণা করেন, তোমরা সভার সিদ্ধান্তসমূহ থেকে বেঙ্গল প্যাক্টকে মুছে ফেলতে পারো, কিন্তু ভারতীয় জাতীয় কংগ্রেস থেকে বাংলাকে বাদ দিতে পারবে না। এরকম শিষ্টাচারহীন রীতিতে বাংলাকে মুছে ফেলা যাবে না। যারা চিৎকার করে বলে যে বেঙ্গল প্যাক্টকে মুছে ফেলো, তাদের যুক্তি আমি বুঝতে পারি না। bangla কি অস্পৃশ্য? এরকম একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করার বাংলার অধিকারকে কি তোমরা অস্বীকার করবে? যদি তোমরা তাই করো, bangla তার নিজের ব্যবস্থা নিজেই গ্রহণ করতে পারবে। তোমরা অভিমত ব্যক্ত করার ব্যাপারে বাংলার অধিকারকে প্রত্যাখ্যান করতে পারো না। যদিও ভারতীয় কংগ্রেস কর্তৃক মেনে নিতে অস্বীকার করা হয়েছে, তবু 1924 সালের জুন মাসে সিরাজগঞ্জে অনুষ্ঠিত বঙ্গীয় প্রাদেশিক কংগ্রেস সম্মেলন কর্তৃক তিনি চুক্তিটির শর্তাবলী অনুসমর্থন করে নিতে সক্ষম হন। 1924 সালে kolkata কর্পোরেশনের নির্বাচনে স্বরাজবাদী বিজয় অর্জন করে এবং সি.আর দাস প্রথম মেয়র নির্বাচিত হন। পরবর্তী মেয়াদের জন্য তিনি পুনর্নির্বাচিত হন। 1923 ও 1924 সালেও যথাক্রমে লাহোর ও kolkata য় অনুষ্ঠিত নিখিল ভারত শ্রমিক ইউনিয়নের কংগ্রেসে তিনি সভাপতিত্ব করেন। 1925 সালে ফরিদপুর অনুষ্ঠিত বঙ্গীয় প্রাদেশিক সম্মেলনে তিনি সভাপতিত্ব করেন। 1923 সালে তিনি স্বরাজ্য দলের মুখপাত্র হিসেবে সাপ্তাহিক the forward প্রতিষ্ঠা করেন। 1924 সালে তিনি kolkata কর্পোরেশনের মুখপাত্র মিউনিসিপ্যাল গেজেটও প্রতিষ্ঠা করেন। তিনি জাত বৈষম্য ও অস্পৃশ্যতার ঊর্ধ্বে ছিলেন। তিনি নারী মুক্তি সমর্থন করতেন এবং নারী শিক্ষা ও বিধবাদের পুনর্বিবাহকে উৎসাহিত করতেন। তিনি যে অসবর্ণ বিবাহের পক্ষে ছিলেন তার প্রমাণ মিলে তার নিজ কন্যাদের ব্রাহ্মণ ও কায়স্থ পরিবারের বিবাহদানের ঘটনায়। মাত্র 55 বছর বয়সে 1925 সালের জুন মাসে দেশবন্ধুর মৃত্যু হয়। তাঁর অকাল মৃত্যু bangla ও একই সাথে ভারতের সাম্প্রদায়িক সম্প্রীতির উপর আঘাত হানে। আবুল কালাম আজাদ মন্তব্য করেছেন যে তিনি অকালে মারা না গেলে দেশের নতুন অবস্থা সৃষ্টি করতেন। তিনি আরও বলেন, পরিতাপের বিষয় এই যে তার মৃত্যুর পর কিছু সংখ্যক অনুসারী তার অবস্থানকে জর্জরিত করে এবং তার ঘোষণা প্রত্যাখ্যান করে। এর ফলে বাংলার মুসলমানরা কংগ্রেস থেকে দূরে সরে যায় এবং ভারত বিভক্তির প্রথম বীজ বপন করা হয়।